প্রতারণা ও নানা অনিয়মের অভিযোগে গ্রেপ্তার আছে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার। একাধিক মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়েছে গোয়েন্দা পুলিশ। তার আশ্রমে থাকা বৃদ্ধ, অনাথ, শিশু ও মানসিক ভারসাম্যহীন মানুষদের থাকা, খাওয়া ও চিকিৎসা সেবার দায়িত্ব দেওয়া হয়েছে Alhaj Shamsul Haque foundation নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানকে। এই ফাউন্ডেশন মিল্টনের আশ্রমে থাকা ব্যক্তিদের সেবা নিশ্চিত করবে। সোমবার দুপুরে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ এ তথ্য জানান। তিনি বলেন, বিভিন্ন অভিযোগে মিল্টন সমাদ্দার গ্রেপ্তার আছেন। এ সময় তার আশ্রমে থাকা বৃদ্ধ, অনাথ ও শিশু মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যারা আছেন তাদেরকে Alhaj Shamsul Haque foundation থেকে সব ধরনের সেবা প্রদান করা হবে। Alhaj Shamsul Haque ফাউন্ডেশনের কর্ণধার রবিবার ডিবি কার্যালয়ে এসেছিলেন। তাকে অনুরোধ করা হয়েছে মিল্টনের আশ্রমে থাকা ব্যক্তিদের খাওয়া দাওয়া ও চিকিৎসা সেবা দেওয়ার জন্য। এছাড়া সার্বক্ষণিক একজন চিকিৎসক থাকবেন চিকিৎসা সেবা দেওয়ার জন্য। এজন্য যে খরচ আসবে তা আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যয় করা হবে। মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে সেবা ও চিকিৎসা দেওয়া হবে নাকি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনে গিয়ে নিয়ে সেবা দেওয়া হবে, এমন প্রশ্নের জবাবে ডিবি প্রধান বলেন, মিল্টনের আশ্রমে সেবা ও চিকিৎসা দেওয়া হবে। এর আগে গত পহেলা মে রাজধানীর মিরপুরে দক্ষিণ পাইকপাড়া এলাকা থেকে child and old age care ফাউন্ডেশনের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ডিএমপি গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে মিরপুর মডেল থানায় মানব পাচার, জাল মৃত্যু সনদ ও মারধরের অভিযোগে তিন মামলা হয়েছে। ফয়সাল আহমেদ, আজকের সারাদিন।